পজিটিভিটি, নেগেটিভিটি, স্ট্রেংথ, উইকনেস ইত্যাদি বিষয় নিয়ে আমরা পর পর ভিডিও করে চলেছি। কখনো স্বামীর উপরে, কখনো সন্তানের উপরে, কখনো বাবা মার উপরে, কিংবা কখনো বাড়ির অন্য কোনো পোষ্য জিনিসপত্র ইত্যাদির উপরে রাগ দেখিয়ে ফেলেন বৃশ্চিক। ফলে এই যে ক্রোধের বহিঃপ্রকাশ বাড়িতে এসে বৃশ্চিক করেই ফেললেন এবং তারপরে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা চাইছেন যে আশেপাশের মানুষজন একটু কেয়ার করুক, একটু আদর যত্ন করুক, সেটা যতদিন পর্যন্ত করছে বৃশ্চিক ততদিন পর্যন্ত হ্যাপি। একটু দুঃখ করে কথা বললেই বৃশ্চিক কিন্তু গলে যান, বৃশ্চিক কিন্তু সাহায্য করতে শুরু করেন। ফলে বৃশ্চিকের প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। মানুষের সঙ্গে যখন রিলেশনশিপ বিল্ড আপ করতে হয়, যখন ক্লায়েন্ট ম্যানেজমেন্ট প্রশ্ন হয়ে দাঁড়ায়, তখন কিন্তু বৃশ্চিক খুব সহজেই ব্যর্থ হয়ে পড়েন। যে কাজটা যে সময় সিরিয়াসনেসের দরকার রয়েছে, বৃশ্চিক সেই সময় কিছুটা মানসিক দিক থেকে বিভ্রান্ত হয়ে পড়েন। প্রত্যেকটা কাজ সিস্টেমেটিক হবে, প্ল্যান্ড হবে, ধাপে ধাপে হবে, ডিসিপ্লিন হতে হবে, এত সব কিছু বৃশ্চিক নিতে পারেন না। সরাসরি ঠিকঠাক করে কাজটা হলে ভালো, না হলে দরকার নেই। এই মেন্টালিটিতে চলা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দিকে ডাইভার্টেড হয়ে পড়েন। ফলে বৃশ্চিকের এই অদ্ভুত বিহেভিয়ারের কারণে বহু সময় কাছের মানুষরা তারা কিন্তু দূরে চলে যায়। এই সমস্ত কিছু মিলিয়ে বৃশ্চিক কিন্তু অনেকটাই আনঅর্গানাইজড। বৃশ্চিকের এই বিহেভিয়ার এটা কিন্তু খুবই জটিল। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, পজিটিভিটি, নেগেটিভিটি, স্ট্রেংথ, উইকনেস ইত্যাদি বিষয় নিয়ে আমরা পর পর ভিডিও করে চলেছি। বেশ কিছু মানুষ স্ট্রেংথ ওরিয়েন্টেড ভিডিওগুলি দেখে প্রশ্ন করেছেন যে তাহলে দুর্বলতাগুলি কি, সবই যদি গুণ হয় তাহলে দোষগুলো কোথায়? আজকে আমরা অ্যাকচুয়ালি দোষ নয়, দুর্বলতা নিয়ে আলোচনা করব। দুর্বলতাগুলিও অ্যাকচুয়ালি ওয়ান কাইন্ড অফ গুণ, কিন্তু সেই গুণগুলি এমন যার কারণে মানুষের উন্নতির পরিবর্তে কিছুটা সমস্যাই জীবনে দেখতে পাওয়া যায়। সেই গুণগুলোকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব যেগুলির কারণে মানুষকে কিছুটা পিছিয়ে আসতে হয়। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির বিষয়ে, কালপুরুষের অষ্টম রাশি, তার সঙ্গে সঙ্গে মঙ্গল প্রভাবিত কিন্তু জল তত্ত্বের রাশি।
স্থির এর প্রকৃতি। মঙ্গলের গতিময়তা, মঙ্গলের অ্যাক্টিভিটি, মঙ্গলের তেজ, মঙ্গলের উত্তাপ, প্রত্যেকটার বৈপরীত্য এখানে দেখতে পাওয়া যায়। এই বৃশ্চিক রাশি মঙ্গলের দ্বারা অধিপতিত্বযুক্ত হলেও সেটি জলতত্ত্বের রাশি। মঙ্গলের গতিশক্তি এখানে নেই, এটা স্থির প্রকৃতির রাশি। ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের প্রথম দুর্বলতা হলো এর আভ্যন্তরীণ বৈপরীত্য। বৃশ্চিক কখনো রাগী, কিন্তু পরিস্থিতি অনুযায়ী তার রাগের ধরন ধারা সেটা পরিবর্তিত হয়। বৃশ্চিক এক্সপ্রেস করতে পারেন না। যখন প্রবল রাগ দেখানোর প্রয়োজন তখন বৃশ্চিক সেটি রাগকে এক্সপ্রেস করতে পারেন না। কিন্তু স্থির প্রকৃতির রাশি, তিনি রাগটাকে ক্যারি করে বাড়িতে নিয়ে চলে আসেন। বাড়িতে এসে মা বাবা এদের উপরে রাগের প্রকাশ দেখতে পাওয়া যায়। কখনো স্বামীর উপরে, কখনো সন্তানের উপরে, কখনো বাবা মার উপরে, কিংবা কখনো বাড়ির অন্য কোনো পোষ্য জিনিসপত্র ইত্যাদির উপরে রাগ দেখিয়ে ফেলেন বৃশ্চিক। তারপরে কষ্ট পেতে শুরু করেন, মন খারাপ করেন। পরবর্তী দুর্বলতা ইগো প্রবলেম। সেই ইগো প্রবলেমের কারণে বৃশ্চিক যে একটু নিচু হবেন সেখানে সমস্যা দেখতে পাওয়া যায়। তখন বৃশ্চিক কান্নাকাটি শুরু করেন, মন খারাপ করতে শুরু করেন এবং বৃশ্চিক চান যে আশেপাশের মানুষজন, আমি তো নিচু হচ্ছি, কিন্তু আশেপাশের মানুষজন তারা এসে আমাকে একটু যত্ন করুক, তারা এসে আমাকে একটু কেয়ার করুক, একটু প্যাম্পার করুক। বৃশ্চিক স্নেহ ভালোবাসা ভীষণ ভালোবাসেন এবং এই স্নেহ ভালোবাসা প্রিয় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা এই প্যাম্পারিংটার জন্য ওয়েট করে থাকেন। ফলে এই যে ক্রোধের বহিঃপ্রকাশ বাড়িতে এসে বৃশ্চিক করেই ফেললেন এবং তারপরে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা চাইছেন যে আশেপাশের মানুষজন একটু কেয়ার করুক, একটু আদর যত্ন করুক, সেটা যতদিন পর্যন্ত করছে বৃশ্চিক ততদিন পর্যন্ত হ্যাপি। তারপরে কিন্তু সিচুয়েশন টাফ হতে চলেছে। তখন বৃশ্চিক কিন্তু মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হয়ে পড়েন। খুব সহজেই ডিপ্রেশন, মেন্টাল অ্যাংজাইটি এগুলো বৃশ্চিককে গ্রাস করতে শুরু করে। বৃশ্চিক বুঝতেও পারেন না কখন তার মনের মধ্যে দুঃখ, কষ্ট, দুর্বলতা ইত্যাদি বাসা বেঁধে উঠেছে। বৃশ্চিকের পরবর্তী দুর্বলতা হলো অতিরিক্ত ইমোশন। একটু দুঃখ করে কথা বললেই বৃশ্চিক কিন্তু গলে যান, বৃশ্চিক কিন্তু সাহায্য করতে শুরু করেন। ফলে বৃশ্চিকের প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। নিজের এই ইমোশনের কারণে জীবনে বারবার বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ইউজড হয়ে থাকেন। ইমোশন থাকা কোনো রকম খারাপ জিনিস নয়, কিন্তু অতিরিক্ত ইমোশনের কারণে বৃশ্চিক ব্যবহৃত হন, জীবনে সমস্যা আসে। বৃশ্চিকের ক্ষেত্রে অস্থিরতা, অশান্তি ফেস করতে হয় এবং এই ইমোশনের কারণে বৃশ্চিকের জীবনে বেশ কিছু ক্ষেত্রে ব্যর্থতাও দেখতে পাওয়া যায়। পরবর্তী বিষয়টি হলো বৃশ্চিকের ক্ষেত্রে ইম্পালসিভ বিহেভিয়ার। বৃশ্চিক কিন্তু কখনো রেগে যাচ্ছেন, কখনো হঠাৎ করে শান্ত, কখনো ভীষণ রোমান্টিক, কখনো মনের মধ্যে দুঃখ, কখনো ইমোশনাল, কখনো বৃশ্চিক উগ্র, কখনো রিঅ্যাক্টিভ। এই যে বিভিন্ন ধরনের ইম্পালসিভ নেচার বৃশ্চিকের মধ্যে দেখতে পাওয়া যায়, এর কারণে বৃশ্চিক অনেকটাই আনপ্রেডিক্টেবল হয়ে পড়েন। ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তাদের থেকে কিছু ফলে বৃশ্চিক ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তাদের কিন্তু আলটিমেট গ্রোথ বাধাপ্রাপ্ত হয়। মানুষের সঙ্গে যখন রিলেশনশিপ বিল্ড আপ করতে হয়, যখন ক্লায়েন্ট ম্যানেজমেন্ট প্রশ্ন হয়ে দাঁড়ায়, তখন কিন্তু বৃশ্চিক খুব সহজেই ব্যর্থ হয়ে পড়েন। বৃশ্চিক তোষামোদ করতে পারেন না, বৃশ্চিক স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলে ফেলেন। তাই সেলস, মার্কেটিং ইত্যাদি প্রফেশনের ক্ষেত্রে বৃশ্চিক কিন্তু বারবার ব্যর্থ হয়ে পড়েন। বৃশ্চিকের মধ্যে রয়েছে একটা সুপ্ত লিডারশিপ কোয়ালিটি। বৃশ্চিক যে কোনো বিষয়কে, যে কোনো ক্ষেত্রকে পরিকল্পনা মাফিক, প্ল্যান মাফিক ডেভেলপমেন্ট করাতে পারেন। বৃশ্চিকের মধ্যে সেই এবিলিটি রয়েছে, বৃশ্চিকের মধ্যে রয়েছে সেই স্ট্রেংথ। বৃশ্চিক খুব সহজেই নিজের ক্ষেত্রটিকে একটি আলাদা জায়গা করে দিতে পারেন। পরবর্তী দুর্বলতা হলো বৃশ্চিক সবসময় সিরিয়াস নন। যে কাজটা যে সময় সিরিয়াসনেসের দরকার রয়েছে, বৃশ্চিক সেই সময় কিছুটা মানসিক দিক থেকে বিভ্রান্ত হয়ে পড়েন। প্রত্যেকটা কাজ সিস্টেম্যাটিক হবে, প্ল্যান্ড হবে, ধাপে ধাপে হবে, ডিসিপ্লিনড হতে হবে, এত সব কিছু বৃশ্চিক নিতে পারেন না। সরাসরি ঠিকঠাক করে কাজটা হলে ভালো, না হলে দরকার নেই। এই মেন্টালিটিতে চলা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দিকে ডাইভার্টেড হয়ে পড়েন। কোনো একটা দিক, কোনো একটা নির্দিষ্ট লক্ষ্যে যে বৃশ্চিক কন্টিনিউ করবেন সেটা কিন্তু তারা করতে পারেন না। ফলে একটা বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা এটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পরবর্তী যে বিষয়টি নিয়ে আমরা বলবো সেটি হলো বৃশ্চিক কখনো কখনো একটু বেশি নিজেকে নিয়ে ভেবে ফেলেন। সবসময় যে বৃশ্চিক স্বার্থপর বা বৃশ্চিক যে আদৌ স্বার্থপর তা কিন্তু একেবারেই নয়। হঠাৎ বৃশ্চিক নিজের কথা ছাড়া আর কিছুই ভাবেন না। ফলে বাইরের যে মানুষজনের সঙ্গে তার ইন্টারাকশন হচ্ছে, তারা বৃশ্চিককে যেভাবে দেখে প্রস্তুত, একটু অন্যরকম দেখতে পেয়ে তারা অবাক হয়ে পড়েন যে কীরকম হলো ব্যাপারটা, মানুষটা তো এরকম নয়, তাহলে কেন এমন বিহেভ করছে? মানুষটা তো ভীষণ রোমান্টিক, তাহলে আজকে কেন সে এতটা আনরোমান্টিক, কেন আজকে সে এতটা রিজিড, কেন আজকে সে এতটা টাফ? এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আশেপাশের মানুষদের মধ্যে বিভিন্ন প্রশ্ন সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এই বিষয়টিকে বৃশ্চিক কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেন না এবং সেখানে আরও দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। ফলে বৃশ্চিকের এই অদ্ভুত বিহেভিয়ারের কারণে বহু সময় কাছের মানুষরা তারা কিন্তু দূরে চলে যায়। এগুলি ছাড়াও বৃশ্চিক প্রপার ওয়েতে সেভিংস করতে পারেন না। বৃশ্চিক বেশ খানিকটা বিলাসী। মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে, টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে বৃশ্চিক অনেকটাই ব্যর্থ। কখনো অতিরিক্ত পরিশ্রম, আবার কখনো এই পরিশ্রমের ঘাটতি, এই সমস্ত কিছু মিলিয়ে বৃশ্চিক কিন্তু অনেকটাই আনঅর্গানাইজড। বৃশ্চিকের এই বিহেভিয়ার এটা কিন্তু খুবই জটিল। বৃশ্চিকের এই বিহেভিয়ার এটা কিন্তু তার অন্যতম দুর্বলতা। পরিশেষে আমরা বলবো বৃশ্চিক তোষণে ভুলে যান। ফলে কোনো একজন মানুষ যদি চরম ভুল করে আসেন এবং তারপরেও তিনি বৃশ্চিকের কাছে এসে তাকে তোষণ করার চেষ্টা করেন, বৃশ্চিকের বারবার প্রশংসা করেন, তোষামোদ করতে শুরু করেন, সেই ক্ষেত্রে তার ভুলকে কিন্তু বৃশ্চিক ভুলে যান এবং তাকে বারবার ক্ষমা করেন।
চরম অপরাধ করা অপরাধীও বৃশ্চিকের কাছে এসে সেই ভুল স্বীকার করে আবার একটা হ্যাপি লাইফ, আবার একটা ক্ষমা প্রাপ্ত হতে পারে। এবং এটা বৃশ্চিকের অন্যতম দুর্বলতা। এর কারণে বৃশ্চিককে বহু ক্ষতির সম্মুখীন হতে হয়। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্থানে বৃশ্চিককে পিছিয়ে যেতে হয়। যারা শত্রু, চরম শত্রু, তারাও এই দুর্বলতার কারণে বৃশ্চিকের জীবনে থেকে যান। বৃশ্চিক কিন্তু তাকে জীবন থেকে দূরে সরিয়ে দিতে পারেন না, ইচ্ছা থাকলেও দিতে পারেন না। কোনো না কোনো জায়গায় যেন কেন বৃশ্চিক দুর্বল হয়ে পড়েন। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের সাধারণ দুর্বলতাগুলিকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করলাম। পরিবর্তন তো হবেই, কারণ এটা একটা কেবলমাত্র রাশি সাপেক্ষে কথাবার্তা। হতেই পারে লগ্নে বৃহস্পতি অবস্থান করে রয়েছেন কিংবা লগ্নে শুক্র বুধ অবস্থান করে রয়েছেন। বৃশ্চিক রাশি বা লগ্নের এই মানুষগুলি ভীষণ অর্গানাইজড। হতেই পারে বৃশ্চিকে রবি অবস্থান করে রয়েছেন এবং রবি অবস্থান করে রয়েছেন বিশাখা নক্ষত্রে। বৃশ্চিক রাশি বা লগ্নের এই মানুষটি ভীষণ ইগোয়েস্টিক, কখনো কাউকে ক্ষমা করবেন না। হতেই পারে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে মঙ্গল তৃতীয় উচ্চস্থ হয়ে রয়েছে। তিনি একেবারেই বিলাসিতা করবেন না, তিনি স্ট্রিক্ট, তিনি আর্মি টাইপের ডিসিপ্লিন মেনটেন করতে পছন্দ করবেন। তাই গ্রহ অবস্থান পরিবর্তন নিয়ে আসতে পারে, সেটা দুশ্চিন্তার কারণ নয়। কিন্তু সাধারণ এই বিষয়গুলির মধ্যে কতটা আপনার জীবনের সাথে ম্যাচ করলো তাদেরকে আইডেন্টিফাই করা, নিজেকে ভালো রাখা এবং নিজের দুর্বলতাগুলিকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করা, এটাই বৃশ্চিককে করতে হবে এবং এটাই বৃশ্চিকের অ্যাকচুয়ালি করা উচিত। তাতেই বৃশ্চিক ভালো থাকবেন। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন রাহুল দাস, জন্ম তারিখ 15ই মে 1993, জন্ম সময় বিকেল 5টা 20 মিনিট। কবে জব হতে পারে, বিয়ে কবে হবে, জব কিংবা ব্যবসা কোনটা আমার জন্য ভালো, কৃপা করে জানালে উপকৃত হব। রাহুল, তোমার জন্মকুণ্ডলী অনুসারে 27 থেকে 35 এই সময় পর্যন্ত চাকরি তোমার জন্য শুভ এবং তারপরে ব্যবসা তোমার জন্য সঠিক এবং উচিত। 2026 সালের অক্টোবরের পরে রয়েছে বিবাহ যোগ, সেই সময় বিয়ে হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गिज्वताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।